চিনল দয়ালে নবীরে, চিনল দয়ালে নবীরে, মানব হয়ে চিনলি না তুই, মানব হয়ে চিনলি না তুই, দুঃখ রইল মনেতে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ নবিয়ানা শফিয়ানা মুহাম্মদ। নবী মোদের জানের জান গো নবী মোদের প্রাণের প্রাণ, নবীজিকে না দেখিলে, নবীজিকে না দেখিলে বাঁচে না আশিকের প্রাণ। আল্লাহুম্মা নবিয়ানা শফিয়ানা মাওলানা মুহাম্মদ। একটু বড় আওয়াজে বলি মারহাবা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. وقال الله عز وجل بسم الله الرحمن الرحيم. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. وقال الله عز وجل بسم الله الرحمن الرحيم. ولا تحسبن الذين قتلوا في سبيل الله أموات بل أحياء عند ربهم يرزقون. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الأمين المكين الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. ربي صل وسلم وبارك عليه. আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও। সবাই বলবেন না, একটু মহব্বত নিয়ে বলবেন না? রাত গভীর হচ্ছে, আপনাদের কি কষ্ট হচ্ছে? আরে প্রেম তো তখন করা যায় যখন গভীর হওয়া যায়, ঠিক কিনা বলেন না? প্রেমের গভীরতা কখন পান? যখন গভীরে যান। সেই জন্য আল্লাহরে কখন পাবেন? যখন গভীর রাতে ডুব দিবেন। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। মদিনায় যারা যারা যেতে চান তারা ডান হাত তুলে বলেন মারহাবা, আওয়াজে বলেন মারহাবা। আমরা সুরে সুরে বলতেছি, ওগো আল্লাহ, আমরা তো মদিনায় যেতে পারতেছি না, পাখি তো উঠতেছে। পাখিরে বলতেছি, ওগো পাখি, তোমাকে আমরা একটা চিঠি দিচ্ছি, আমার নবীর কদমে আমাদের সালামি পৌঁছাই দাও। সুবহানাল্লাহ।
আমার নবীকে এরকম স্মরণ করলে মদিনার টিকিট দিতে পারে একজন, তিনি কে? আমার ঘুমের ঘরের মধ্যে নবী আসতে পারে কি পারে না বলেন? ক্ষমতা আল্লাহ দিছে কি দেয় না আমার নবীকে? দিছে, সেজন্য মহব্বত দিয়ে পড়ে। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও। আমি তাকিব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। আল্লাহু আকবার বলেন। কবে আসবে মদিনার পেগাম, গায়ে বাঁধব হাজিদের হেরাম। কবে আসবে মদিনার পেগাম, গায়ে বাঁধব হাজিদের হেরাম। আমি ঘুরব মদিনার চারিপাশ, আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবজে গুম্বাদ। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও, পাখি পৌঁছে দিও রওজায়। তৃষ্ণায় কাতর আমারি মন, তৃষ্ণা মিটাবে কুফ জমজম। তৃষ্ণায় কাতর আমারি মন, তৃষ্ণা মিটাবে কুফ জমজম। সে পানি মাখিব আমি সারা গায়, নিমিষে মিটবে রোগের নিরাময়। সে পানি মাখব আমি সারা গায়, নিমিষে মিটবে রোগের নিরাময়। আমি লিখিব চিঠি দেব আয়, পাখি পৌঁছে দিও রওজায়। একটু বড় আওয়াজে বলি মারহাবা, মাশাআল্লাহ।